মশলা দিয়ে আজকের মলা মাছের তরকারি রান্না করব। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভেজে এখন মরিচ ছেড়ে দিয়েছি। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরা গুঁড়ো ও লবণ। খুব হালকা মশলা দিয়ে তরকারিটা রান্না হবে, তাই পরিমাণ মতো দিয়ে দিবেন। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমরা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। চিচিঙ্গাগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হালকা জাল কমিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ করার জন্য। 2 থেকে 3 মিনিট পর আমরা ঢাকনা খুলে দেখে নেব চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়েছে কিনা, কারণ চিচিঙ্গা তো পাতলা সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমরা মলা মাছগুলো দিয়ে দিব। মলা মাছগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছি। সাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব, একটু ঢেকে দিব। এখন আমরা ঢাকনা খুলে নেব। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে লেগে না যায়। এখন কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিব। হালকা পরিমাণ ঝোল থাকবে, একটু মাখা মাখা টাইপ কেন।
আমার রান্না হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নিব। ঝটপট হয়ে গেল আমার চিচিঙ্গার তরকারি। এই গরমে হালকা মশলা দিয়ে চিচিঙ্গা ও মলা মাছের তরকারি খুবই উপকারী। আপনারা বাসায় ট্রাই করবেন। আমার তখন আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।